Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং ভালোবাসা এবং স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটি আমি শুরু করছি হচ্ছে যেখান থেকে আমি আগের ভিডিওটি শেষ করেছিলাম। আর এটা হচ্ছে মঙ্গলবারের একটা মেলা। এটা হচ্ছে ঢাকার আজিমপুর, পুরান ঢাকা বা তোমরা লালবাগ, নতুন থানা যেটাই বলো না কেন, সেখানেই হচ্ছে মঙ্গলবারের মেলা নামে পরিচিত। বাট বেশিরভাগ মানুষ হচ্ছে মঙ্গলী মেলা নামে চিনে। তো এই মেলাটা হচ্ছে অনেক বড় একটা জায়গা নিয়ে বসে, আর এটা প্রতি মঙ্গলবারই বসে। তোমরা যদি কেউ যেতে চাও তাহলে যেতে পারো। এখানে খুব কম দামের মধ্যে কিন্তু তোমরা অনেক ধরনের জিনিসপত্র নিতে পারবে। এখানে কিন্তু 20 টাকা থেকে শুরু করে হাই রেঞ্জের জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। বাট হাই রেঞ্জ বলতে কিন্তু মার্কেটের প্রাইস থেকে কমে পাবে। কিন্তু এই ধরনের মেলাতে গেলে সবাইকে আমি বলবো তোমাদের হচ্ছে ব্যাগ বা টাকা পয়সা, মোবাইল এগুলো সাবধানে রাখতে। আগেই আমি বলে দিচ্ছি। এখানে গেলে তোমরা অনেক ভিড় পাবে, অনেক জিনিস সস্তায় কিনতে পারবে, মানে এক কথায় সস্তায় বস্তা বস্তা জিনিস তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে। সব ধরনের প্রোডাক্টই এখানে পাওয়া যায়। এই যেমন ব্যাগ, এরকম ব্যাগের দোকান কিন্তু তোমরা এই মেলাতে অনেকগুলো পেয়ে যাবে। এখানে হচ্ছে 100 থেকে শুরু করে 150 বা 250 টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনার ব্যাগ তোমরা এখানে পাচ্ছ। বাট হাই রেঞ্জের ব্যাগও এখানে আছে যেগুলো 600 বা 1200 টাকায় বিক্রি করে। অনেক বড় একটা মেলা, একবারে আসলে ঘুরে দেখা সম্ভব না, যতটুকু আমি পেরেছি তোমাদের জন্য ভিডিও করার চেষ্টা করেছি। তো এইরকম একটা দোকান ছিল যেখানে স্টিলের হচ্ছে ইউজ করা প্রোডাক্ট হিউজ পরিমাণে ছিল। তোমরা এখান থেকে চাইলেই হচ্ছে 50 টাকা বা 100 টাকা বা আরও দামদার করে কমের মধ্যেও কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিতে পারবে। বাট এগুলো 100% ইউজ করা হয়ে থাকে। এখানে হচ্ছে স্যান্ডেল বিক্রি করছিল, খুব ভালো কোয়ালিটির এবং ব্র্যান্ডের স্যান্ডেল ছিল। বাট এগুলো হচ্ছে এক্সপায়ার ডেট হয়ে যায় বা অনেক সময় অনেক পুরাতন হয়ে যায়, তারা হচ্ছে কম দামে নিয়ে এসে কম দামে সেল করে, মানে লটে যেরকম জিনিসপত্র আর কি সেল করা হয়। তো এখানে কম দামের মধ্যে খুব ভালো ভালো ব্র্যান্ডের স্যান্ডেল তোমরা কিন্তু নিতে পারছো। যদি কারো প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই তোমরা এ ধরনের মেলাতে যে স্যান্ডেল বা জুতা কম দামের মধ্যে নিতে পারছো। এখানে একটা স্যান্ডেল আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, এটাই মার্কেট প্রাইস অনেক বেশি হবে। এই স্যান্ডেলটা হচ্ছে পুরো পায়ে হচ্ছে ফিতা বাঁধা, এরকম একটা স্যান্ডেল আমার ছিল, আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে 600 টাকার দাম বলছিল। তো এইরকম এই দোকানে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনার স্যান্ডেল তোমরা পেয়ে যাবে। বাট অবশ্যই তোমরা এই ধরনের ফুটপাত মার্কেট থেকে বা মেলা থেকে শপিং করতে হলে দামাদারি করে নেবে, বাট অনেকবার দাম কমানোর ট্রাই করবে। আর যাদের হচ্ছে দাম কমানোর স্কেলটা একটু ভালো আছে তারা কিন্তু এই ধরনের মার্কেটে আসলে অনেক সস্তার মধ্যে জিনিসপত্র কিনতে পারবে। তার পাশে এখানে গজের কাপড় বিক্রি হচ্ছিল। তো এখানে যে কাপড়টা তোমাদের আমি দেখাচ্ছি নীল কালারের, এই পুরো কাপড়টা হচ্ছে 300 টাকা করে বলছিল গজের কাপড়। বাট এইরকম বাজকোট যে কাপড়গুলো আছে তোমাদের 200, 100, 300, 400 টাকার মধ্যে দিয়ে দিচ্ছে। যদি বেশি কাপড় হয় তাহলে একটু বেশি দাম বলছে, বাট তোমরা একটু দামাদামি করলে কিন্তু এখান থেকে অনেক কম দামের মধ্যে অনেক বেশি কাপড় কিনে নিয়ে যেতে পারবে। আর এরকম ছোট ছোট হচ্ছে কসমেটিক্সের স্টল তোমরা এই মেলাতে অনেক পাবে। এরকম হচ্ছে বেডশিটের তোমরা মেলাতে অনেক বেডশিটের দোকান পেয়ে যাবে, যেখানে হচ্ছে 400, 300 এবং 600 টাকার মধ্যে তোমরা বা 900, 1200 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর বেডশিট নিতে পারবে। কোয়ালিটির উপর ডিপেন্ড করে আসলে তারা দামটা বলে। আর যেহেতু এখনও কিন্তু শীত পুরোপুরি যায় নাই, বিভিন্ন এলাকাতে কিন্তু শীত এখনও আছে। তো এখানে হচ্ছে শীতের হচ্ছে সোয়েটার বিক্রি করছিল, এগুলো হচ্ছে 100 টাকা করে বলছিল পার পিস। অনেক ভালো, এগুলো নতুন ছিল, একদমই কিন্তু বাজকোচ বা ইউজ করা প্রোডাক্ট না। এই মামার দোকানে অনেক সুন্দর সুন্দরই কিন্তু সোয়েটার ছিল, যেগুলো তোমরা খুব রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারছো। বড় এবং বাচ্চাদেরও সবারই পাওয়া যাচ্ছে। আর সংসারের টুকিটাকি কেনার জন্য এই রকম দোকান তোমরা এই মেলাতে অনেক পেয়ে যাবে, মানে অনেক মানে অনেক, কারণ অনেক বড় একটা জায়গা নিয়েই কিন্তু মেলাটা বসে। এগুলোর বিভিন্নটার প্রাইস হচ্ছে বিভিন্ন রকম ছিল, বাট বেশিরভাগই হচ্ছে 100, 150, 150 এরকম করে বিক্রি করছিল। কম দামের প্রোডাক্টও ছিল 50 টাকা, 40 টাকা, 60 টাকা এরকম। তার পাশেই হচ্ছে এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ফ্রক আইটেম বিক্রি করছিল, বড়দের ওয়ান পিস বিক্রি করছিল যেগুলো 100 টাকা করে বিক্রি করছিল। আচ্ছা, বাচ্চাদেরও ছিল যেগুলো 100 টাকা করে বিক্রি করছিল। তো আমার কাছে এই দোকানটা অনেক বেশি ভালো লেগেছে। এখান থেকে তোমরা হচ্ছে যে প্রোডাক্টটাও নেও না কেন মাত্র 100 টাকার মধ্যে তোমরা নিতে পারবে। খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ফ্রক দেখতেই পাচ্ছ, এত সুন্দর ডিজাইন করা ছিল। এগুলো পার পিস হচ্ছে 100 টাকা। এগুলো জর্জেট এবং কটন, আবার লেস লাগানো, এমব্রয়ডারির কাজ করা ছিল মাত্র 100 টাকার মধ্যে। 100 টাকায় কিন্তু বাচ্চাদের কোনো ড্রেসই এখন পাওয়া যায় না। আর এত সুন্দর সুন্দর ফ্রক তোমরা একদম 100 টাকার মধ্যে নিতে পারছো। তো আমি থাকতে দুইটা আপু এসে এখানে হচ্ছে দেখছিল, আমিও তাদের সাথে দেখছিলাম যে 100 টাকার মধ্যে অনেক কিউট কিউট কিন্তু ফ্রক তোমরা দেখতেই পাচ্ছ। তো যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই এই মঙ্গলী মেলাতে আসতে পারো। এটা যদিও হচ্ছে যারা ঢাকার ভিতরে থাকো তাদের জন্য একটু বাইরের সাইডে, বাট যারা হচ্ছে পুরান ঢাকার ওই সাইডে থাকো বা আজিমপুর লালবাগের ওইদিকে বা নিউ মার্কেটের ওই সাইডে, তাদের জন্য খুবই সুবিধা হবে। তোমরা বাসে করে যেতে পারবে, কারে করে যেতে পারবে, যেভাবে তোমাদের সুবিধা হয় তোমরা সেইভাবেই কিন্তু যেতে পারবে। অনেক বড় একটা জায়গা নিয়েই কিন্তু মেলাটা বসে। তা আমার কাছে ভালোই লেগেছে, বাট অনেক প্রচুর পরিমাণে ভিড় ছিল। বাট সব সময় তোমাদেরকে বলবো ভিড়ের মধ্যে অবশ্যই সাবধানে থাকবা। আমি নিজেও সবসময় কিন্তু ব্যাগটাকে সামনে রাখার ট্রাই করছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। কারণ হচ্ছে একটু আগে একটা মেয়ের হচ্ছে দুইটা ফোন চুরি হয়ে গেছে, আমি আমার আগের ভিডিওতেও বলেছি। তো আশা করি তোমরা যখন এই ধরনের মেলাতে যাবে তাহলে অবশ্যই তোমাদের পার্সোনাল যে প্রোডাক্টগুলো থাকে, মানে জিনিসপত্র, ব্যাগ বা টাকা পয়সা, এগুলো তোমরা হচ্ছে সাবধানে অবশ্যই রাখবে। অনেক দোকানদার ভাই বা মামারাই কিন্তু বলছিল যে তোমাদের ব্যাগ বা চোর থেকে সাবধান, এরকম বলে দিচ্ছিল। তো এখানে হচ্ছে একটা স্যান্ডেলের দোকান ছিল বা জুতার দোকান যেটাই বলো। তো এখানে অনেক পরিমাণে হচ্ছে জুতা স্যান্ডেল ছিল ছোট বাচ্চাদের। এগুলি কিন্তু অন্য যে মেলাতে আমি তো যাই কম বেশি, সেখানে কিন্তু অনেক বেশি দাম রাখে। বাট এখান থেকে তোমরা যেই জুতাটাই নাও না কেন মাত্র 150 টাকা রাখবে। আর সেম জুতাগুলো আমি অন্যান্য মেলাতে দেখেছি 200, 250 বা 300 টাকাও রাখে, কিন্তু খুব সুন্দর ছিল। কিছু কিছু একটু কোয়ালিটি খারাপ ছিল, বাট কিছু কিছু জুতার কোয়ালিটি একদম বেস্ট ছিল। মাত্র 150 টাকার মধ্যে কিন্তু এত ভালো কোয়ালিটির জুতা তোমরা নিতে পারছো।
তো যদি তোমরা কেউ নিতে চাও তাহলে অবশ্যই এই মেলাতে ভিজিট করতে পারো। এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, আর আসলে সব দোকানদারও ভিডিও করা এতটা পছন্দ করে না। যেই সকল মামারা আসলে পারমিশন দিচ্ছিল আমি তাদের দোকানের ভিডিও করার চেষ্টা করেছি, আমি আগে পারমিশনটা চেয়ে নিই। তো সব কিছু তো আমি তোমাদেরকে এই ধরনের ছোট ছোট ভিডিওতে দেখাতে পারবো না। তো তোমরা যদি কেউ চাও তাহলে কিন্তু যেয়ে ওখানে নিজের চোখে দেখে আসতে পারো এবং শপিং করতে পারো। তো এখানে হচ্ছে এইরকম 200 টাকা শাড়ির দোকান অনেক পেয়ে যাবে, অন্যান্য মেলাতেও কিন্তু এরকম থাকে, বাট এখানে তো যেহেতু বড় একটা মাঠে বা বড় একটা জায়গা নিয়ে মেলাটা বসে, এখানে অনেকগুলো এরকম 200 টাকা শাড়ির দোকান ছিল। তোমরা চাইলে এখান থেকে 200 টাকার বিভিন্ন শাড়ি নিতে পারো। দেখো এখানে সুতির শাড়িগুলো কত সুন্দর সুন্দর ছিল, এগুলো বাড়িতে ইউজ করতে পারবে বা কাউকে গিফট করতে পারবে। খুব ভালো ভালো শাড়ি কিন্তু তারা মাত্র 200 টাকার মধ্যে সেল করছিল। এখানে সুতি ছাড়াও কিন্তু হচ্ছে জর্জেট কাপড়ের শাড়িও ছিল, তো তোমরা চাইলেও এগুলো নিতে পারবে। এখানে যেটাই নাও না কেন মাত্র 200 টাকায় বলছিল। তার পাশে হচ্ছে এরকম সিরামিকের দোকান তোমরা দেখতে পাচ্ছ, এরকম সিরামিকের দোকানও তোমরা অনেকগুলো পেয়ে যাবে। তো এখানে যে প্লেটগুলো আমি তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে 100 টাকা করে বলছিল। সব প্লেটই কিন্তু 100 টাকা না, একটু ভালো কোয়ালিটির প্লেটগুলো হচ্ছে 120 টাকা বা 150 টাকা করে বলছিল। যেমন এই বাটিটা অনেক সুন্দর লেগেছে, এটার দাম মেবি 300 টাকা এরকম কিছু একটা বলেছে। আর এই কালো যেই প্লেটটা দেখছো এটা 120 টাকা করে বলেছে। অন্যান্য মেলা বা নিউ মার্কেটে কিন্তু এগুলো আবার 100 টাকা করে তোমরা নিতে পারবে। আসলে বিভিন্ন জায়গায় না দামটা হচ্ছে বিভিন্ন রকম হয়ে থাকে প্রোডাক্টের উপরে, বা তারা আসলে কেন জানে না বিভিন্ন রকম চেয়ে থাকে, এক এক দোকানদার এক রকম বলে। এই পাশে যে সুন্দর সুন্দর বোলগুলো দেখতে পাচ্ছ এগুলো 220 টাকা করে সেল করেছিল। আমার কাছে এগুলো অনেক ভালো লাগছিল। বাট তোমরা মার্কেটের থেকে কিন্তু এই ধরনের মেলাতে আসলে অনেক কম দামের মধ্যে অনেক বেশি সিরামিক আইটেম নিয়ে যেতে পারবে বা অনেক বেশি শপিং করতে পারবে। এখানে হচ্ছে খেলনার একটা দোকান ছিল, এখানে হচ্ছে 100 টাকা থেকে শুরু বা তার নিচেও আছে, বিভিন্ন দামের প্রোডাক্ট ছিল। আর খেলনার দোকানগুলো তো আমার অনেক বেশি ভালো লাগে। তার পাশে হচ্ছে এখানে স্যান্ডেল বিক্রি করছিল, আর তার পাশে হচ্ছে এই দোকানে মশারি বিক্রি করছিল। মাত্র 300 টাকার মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর কালারফুল মশারি নিতে পারবে। আর ঢাকা শহরে কিন্তু মশারির দরকার হয়, কারণ ঢাকাতে কিন্তু ডেঙ্গুটা হচ্ছে অন্যান্য জায়গার তুলনায় একটু বেশি হয়। তো যারা মশারি ইউজ করো না তারা মশারি ইউজ করতে পারো, যদি আমি নিজেও মশারি ইউজ করি না। তার পাশে হচ্ছে এখানে খুব সুন্দর সুন্দর স্টিলের বাটি, চামিচ এবং খুব সুন্দর সুন্দর টিফিন বাটি বিক্রি হচ্ছিলো। এগুলো হচ্ছে 30 টাকা, 40 টাকা, 50 টাকা এবং 60 টাকা করে বিক্রি হচ্ছিলো। আর যে এই বাটিগুলো এগুলো মাত্র 20 টাকা করেই তোমরা নিতে পারবে। এগুলো কিন্তু ভালোই হয়, খারাপ না কিন্তু একদমই। তার পাশে হচ্ছে এখানে খুব সুন্দর হচ্ছে জ্যাকেট বিক্রি হচ্ছিলো, এগুলো মোটা কাপড়ের জ্যাকেট, এগুলো 900 টাকা করে বলছিল। বাট আমার মনে হয়েছে যে 900 টাকা করে বলছিল, কোয়ালিটি অনেক ভালো ছিল, কিন্তু তোমরা যদি নাও তাহলে হয়তো 500-600 টাকার মধ্যেই নিতে পারবে। আমি যে জ্যাকেটটা তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ছিল, ভেতরে কিন্তু খুবই ভালো একটা কাপড় দেওয়া ছিল। আর তোমরা চাইলেই কিন্তু এগুলো এখান থেকে নিয়ে ইউজ করতে পারো। এগুলোই কিন্তু মার্কেটে অনেক বেশি প্রাইস রাখে। আমি তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ভেতরের দিকে কিন্তু খুব সুন্দর এবং মোটা কাপড় দেওয়া ছিল। মাত্র 900 টাকার মধ্যেই কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। আর এগুলো কিন্তু অন্যান্য জায়গায় হচ্ছে 1500 বা তোমরা 2000 মার্কেটে গেলে এরকম দাম রাখবে। তো আমার কাছে খুব ভালো লেগেছে, যদিও এখন অতটা শীত নাই, বা যারা গ্রামে থাকো তাদের জন্য খুব পারফেক্ট একটা জিনিস হবে। তার পাশে এখানে স্যান্ডেলের দোকান ছিল, এখানেও খুব কম দামের মধ্যেই স্যান্ডেল বিক্রি করছিল। এই লাইনে অনেকগুলো স্যান্ডেলের দোকানই ছিল, যেমন এই স্যান্ডেলগুলো হচ্ছে 150 টাকা করে বলছিল। এগুলো তোমরা সবসময় ইউজ করতে পারবে। এই দোকানে যতগুলো স্যান্ডেল আমি তোমাদেরকে দেখাবো সবগুলো স্যান্ডেলই হচ্ছে 150 টাকা করে বলছিল। এখানে একটা ভাইয়া এবং আপু বসেছিল, আর স্যান্ডেলগুলো কিন্তু খুব সুন্দর কালারফুল ছিল। এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু অনেক বেশি মনে হয় ভালো হবে। তো তোমরা নিতে চাইলে কিন্তু এই ভাইয়ার দোকানে আসতে পারো। এগুলো কিন্তু মেয়েদের জন্য মাত্র 150 টাকা করেই বলছিল। তার সাইডে যে স্যান্ডেলগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 150 টাকা করে বলছিল, সে আমাকে এটাই বলে দিয়েছে। আর এগুলো তো আরও ভালো কোয়ালিটির, নিচের সোলটা আমি দেখেছি একদম বাটার একটা স্যান্ডেল পাওয়া যেত, ঠিক ওই রকমই এগুলো 150 টাকা করে সেল করছিল। তার পাশে এখানে হচ্ছে অনেক বড় জায়গা নিয়ে জানালার পর্দা বিক্রি করছিল। এই জানালার পর্দাগুলো মাত্র 150 টাকা করে তোমরা নিতে পারবে। এগুলো আবার অন্যান্য মার্কেটে কিন্তু 250 টাকা করে রাখে, বা মার্কেটে গেলে তোমরা 300 350 টাকা করে রাখবে। কারণ একবার আমি মার্কেটে কিনতে যেয়ে দেখেছি যে এই পর্দাগুলো কতটা বেশি হাই রেঞ্জে তারা দাম দিয়ে হচ্ছে সেল করে। এই দোকানে হচ্ছে অনেক ধরনের পর্দা ছিল, তো এগুলো পুরোটাই হচ্ছে তোমাদের 150 টাকা রাখবে। আর যে পর্দাটা এখন হাত দিয়ে রেখেছি সেখান থেকে ওই সাইডের পর্দাগুলো মাত্র 300 টাকা করে রাখবে। আর এই সাইডের যাবতীয় পর্দায় তোমরা 150 টাকার মধ্যেই নিতে পারছো। তো যারা পর্দা নিতে চাচ্ছ তারাও কিন্তু এখানে আসতে পারো। বেডশিটও কিন্তু এই মার্কেটে আছে, আমি তোমাদেরকে একটু আগে দেখিয়েছি। আর এখানে খুব সুন্দর সুন্দর টোট ব্যাগ বিক্রি করছিল। এই টোট ব্যাগগুলো মাত্র 200 টাকার মধ্যে নিতে পারবে। তাছাড়াও কিন্তু আরও টোট ব্যাগ আছে, আমি তোমাদের এখনই দেখাচ্ছি। এগুলো হচ্ছে তোমরা 300 থেকে 600 টাকার মধ্যে নিতে পারবে। যেমন এই দোকানের এই ব্যাগগুলো হচ্ছে 600 টাকা করে বলছিল, বাট আগে যেগুলো দেখিয়েছি সেগুলো 200 টাকা করে। তো আসলে বিভিন্ন দোকানে বিভিন্ন রকম দাম থাকে, বাট এই দোকানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ ছিল, একটু দামটা বেশি বলছিল। তার পাশে এখানে বাচ্চাদের স্যান্ডেল বিক্রি করছিল, যেগুলো তোমরা 150 টাকা দিয়ে নিতে পারবে। আর এখানে খুব সুন্দর সুন্দর হচ্ছে সব সময় পরার জন্য যে গেঞ্জি সেগুলো বিক্রি করছিল, 350 টাকা করে বলছিল। হালকা শীতের জন্য খুব ভালো আছে, বা জ্যাকেটের মধ্যে পরার জন্য খুব ভালো আছে। এখানে যেমন বাচ্চাদের জিনিসপত্র বিক্রি করছিল, তেমন বড়দের আছে বা ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে, মানে সবাই এখানে আসতে পারবে। ফ্যামিলির পুরো মানুষেরই জিনিসপত্র তোমরা এখানে পাবে, সংসারের থেকে শুরু করে যাবতীয় সব কিছুই কিন্তু এই মেলাতে বসে। আর এটা অনেক বড় একটা মেলা, এটাকে কিন্তু তোমরা কামরাঙ্গীর চর বা কামরাঙ্গীর চরের মেলা বা মঙ্গলী মেলা বললেই কিন্তু যে কেউ তোমাদেরকে ঠিকানা দেখিয়ে দিবে। তার পাশেও আবার এখানে টোট ব্যাগ ছিল। আর এখন এই টোট ব্যাগগুলো খুবই চলছে। আর এই টোট ব্যাগগুলো 200 টাকা করে। তোমরা নিউ মার্কেটে বা মতিঝিলের যে মেলা বসে সেখানে গেলে বা অন্যান্য যে মেলা আছে সেখানেও কিন্তু এই ধরনের টোট ব্যাগ তোমরা কিনতে পারবে মাত্র 200 টাকা করে। সব জায়গায় একই রকম থাকে। আর এখন আমি তোমাদেরকে যে প্যান্টগুলো দেখাচ্ছি, এটা মেয়ে বা ছেলে উভয়ই পরতে পারবে, বাসাতে পরতে পারবে, কোথাও যেয়ে পরতে পারবে। সফট কাপড়ের ছিল।
আর একদম আড়ং কটনের মতো ছিল। এগুলো আমি আড়ংয়ে দেখে, যেমন স্টেপ ওইটা কিন্তু আড়ংয়ে বিক্রি করে, এগুলো মাত্র 20 টাকা করে বিক্রি করছিল। তার সামনে হচ্ছে এখানে ব্লাউজের দোকান ছিল। এরকম ব্লাউজের দোকান আমি 3-4টা দেখেছি এই মেলাতে। তো তোমরা এখান থেকে মাত্র 200, 100 এবং 150 টাকার মধ্যে বিভিন্ন ধরনের ব্লাউজ নিতে পারছো। যেমন এই ব্লাউজগুলো হচ্ছে 200 টাকা করে বিক্রি করছিল। আর যেগুলো হচ্ছে তোমার একটু কাতান টাইপের যে কাপড় সেটা হচ্ছে 150 টাকা করে। আর এই যে গেঞ্জি কাপড়ের যে ব্লাউজগুলো ছিল সেগুলো মাত্র 100 টাকা করে বিক্রি করছিল। এগুলো কিন্তু সব বয়সের মানুষই পরতে পারবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, যেহেতু গেঞ্জি কাপড়ের ফ্রি সাইজের হয়ে থাকে। এগুলো কিন্তু সুন্দর ছিল। আমি ব্ল্যাক কালারের একটা খুঁজছিলাম যে ব্ল্যাক কালার হলে আমি নেব। আবার অন্যান্য জায়গায় কিন্তু এগুলো আবার একটু বেশি বিক্রি করছিল, বাট এই দোকানে হচ্ছে 100 টাকা করে এগুলো সেল করছিল। তোমরা হচ্ছে ইডেন কলেজের সামনেও কিন্তু এই ব্লাউজের দোকান পেয়ে যাবে। তার পাশে এখানে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি এবং পায়জামা বিক্রি করছিল। তো এগুলো 400 টাকা করে বলছিল। জুব্বা টাইপেরও ছিল এখানে, তোমরা চাইলে রেডিমেড জুব্বাও এখান থেকে কিনতে পারবে, বিভিন্ন দামের ছিল। আর এগুলো যেগুলো তোমাদের প্রথমে দেখালাম এগুলো 250 টাকা করে, এগুলো প্যান্ট এবং পাঞ্জাবি সহ। আর যেটা ফার্স্টে দেখিয়েছি সেগুলো হচ্ছে 400 টাকা করে। আর এখানে প্যান্টও বিক্রি করছিল 100 টাকা করে, তোমরা প্যান্ট নিতে পারবে। তাছাড়া এই সাইডে হচ্ছে সুতির মেয়েদের হচ্ছে প্লাজো প্যান্ট যেগুলো বা নর্মাল যে প্যান্ট পায়জামা যেগুলোকে বলে সেগুলো হচ্ছে 100, 200 এবং 250 টাকার মধ্যেই কিন্তু বিক্রি করছিল। তো এইরকম অনেক কিছুই তোমরা এই মেলাতে আসলে পেয়ে যাবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে বরাবরের মতো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্টস করে জানাবে যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছ বা কোন মেলার ভিডিও তোমরা দেখতে চাচ্ছ। যদি আমার সাধ্যের মধ্যে বা আমার বাসার এলাকার কাছে হয় তাহলে অবশ্যই আমি সেখানে যেয়ে তোমাদের জন্য ভিডিও মেক করার চেষ্টা করব। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো বাট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করোনি, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।